Hello student, welcome to our channel. আমি মৌমিতা মজুমদার। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। স্টুডেন্ট, তোমাদের মেজর পলিটিক্যাল সায়েন্সের কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে এবং নোটসও কিন্তু প্রোভাইড করা শুরু হয়ে গেছে, ঠিক আছে? তো আজকে আমি তোমাদের খুবই ইম্পর্টেন্ট এবং একটু লেন্দি একটা টপিক নিয়ে আলোচনা করব। তো যেহেতু একটা ভিডিওতে হচ্ছে এত লেন্দি টপিকটা কভার করা পসিবল না, তাই আমি তোমাদের পার্ট ওয়ান পার্ট টু করে দেবো, ঠিক আছে? তার আগে বলে রাখি, তোমরা যারা আমাদের সঙ্গে অনলাইনে যোগাযোগ করতে চাও তোমরা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের নাম্বার এখানে দেওয়া আছে দুটো, একটা হচ্ছে six two nine five nine one six two eight two আর একটা seven zero seven six three nine eight six zero six. আমাদের পুরো কোর্স ফি রয়েছে ট্রিপল নাইনের এবং আমাদের কোর্সের ডিউরেশন হচ্ছে সিক্স মান্থের, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করা যাক। দেখো, আজকে তোমাদের করাবো হচ্ছে ফান্ডামেন্টাল রাইটস, যেটাকে বলা হচ্ছে মৌলিক অধিকার, ঠিক আছে? দেখো, ফান্ডামেন্টাল রাইটসটা কি? যখন মনে করো যে কোনো একটা রাষ্ট্র তার জনগণদের জন্য, সকল জনগণদের জন্য কোনো রকমের ভেদাভেদ ছাড়াই কিছু বেসিক কিছু রাইটস প্রোভাইড করে, কিছু মানবাধিকার হচ্ছে প্রোভাইড করে, তখন তাকে হচ্ছে মৌলিক অধিকার বলা হচ্ছে, ঠিক আছে? তো যখন আমাদের কনস্টিটিউশনটা তৈরি হয়েছিল তখন থেকে কিন্তু এই মৌলিক অধিকারটা আমাদের কনস্টিটিউশনে ইনক্লুড করা আছে, ঠিক আছে? দেখো, আমাদের টোটাল হচ্ছে যখন কনস্টিটিউশনটা রেডি হয় তখন আমাদের ফান্ডামেন্টাল রাইটস ছিল মোট সাতটা, ঠিক আছে? এবং তোমাদের হচ্ছে নাইনটিন সেভেন্টি এইটে যে ফর্টি ফোর যে অ্যামেন্ডমেন্টটা হয়েছিল সেখানে একটা ফান্ডামেন্টাল রাইটকে বাদ দিয়ে দেওয়া হয়। তো বর্তমানে এখন তোমাদের রয়েছে ফান্ডামেন্টাল রাইটস ছটা, ঠিক আছে? তো এই সবগুলো সম্পর্কে তোমাদের সাথে ডিটেলসে আলোচনা করতে গেলে তো অনেকটা আর কি আমাকে তোমাদের টপিক ওয়াইজ যেতে হবে, মানে পার্ট পার্ট করে। তো আজকে শুধুমাত্র আমরা এক নাম্বার রাইটসটা সম্পর্কে, ঠিক আছে, রাইট টু ইকুয়ালিটি, এটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? রাইট টু ইকুয়ালিটি বা যেটাকে বলে হচ্ছে হচ্ছে সাম্যের অধিকার, ঠিক আছে? দেখো, মৌলিক অধিকারের ব্যাপারে কয়েকটা কথা বলে নিই। মৌলিক অধিকার হচ্ছে আমাদের দেশের নাগরিকদের জন্য প্রদত্ত মানে কনস্টিটিউশন দ্বারা প্রদত্ত কিছু অধিকার। এই মৌলিক অধিকারের ধারণাটা নেওয়া হয়েছে ইউএস এর কনস্টিটিউশন থেকে। আর এই মৌলিক অধিকারগুলি হচ্ছে মানে জাস্টিসেবল, ঠিক আছে? মানে যদি মনে করো যে কোনো নাগরিক মনে করে, যদি মনে করে যে তার মৌলিক অধিকার কোনো কারণে খর্ব করা হচ্ছে বা সে যেই রাইটসগুলো তার প্রাপ্য সে সেগুলো পাচ্ছে না, তখন কিন্তু সে সুপ্রিম কোর্ট অথবা হাইকোর্টে দ্বারস্থ হতে পারে, ঠিক আছে? তো মৌলিক অধিকার হচ্ছে জাস্টিসেবল। আর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে, মনে করো যে যদি এই মৌলিক অধিকারগুলি চেঞ্জ করার কোনো ব্যাপার থাকে, তো এক্ষেত্রে এই চেঞ্জ করার ব্যাপারটা মানে দায়িত্বে থাকে হচ্ছে আমাদের পার্লামেন্ট, ঠিক আছে? পার্লামেন্টের দায়িত্ব থাকে আমাদের এই মৌলিক অধিকারগুলি যদি মনে করো যে কোনো রকমের চেঞ্জেস আনতে হয়, সেক্ষেত্রে ধরো তোমার কোনো অ্যামেন্ডমেন্ট করতে হলো বা কিছু বাদ দেওয়ার ব্যাপার থাকলে বা কিছু অ্যাড করার ব্যাপার থাকলে, তো এই পুরো ব্যাপারটা দেখে হচ্ছে পার্লামেন্ট। তবে এক্ষেত্রে একটা ব্যাপার মনে রাখতে হবে যে এই যে অধিকারগুলো রয়েছে এটার যে বেসিক স্ট্রাকচারটা, ঠিক আছে, সেটাকে কোনো রকম মানে সেটাকে চেঞ্জ না করে কিন্তু এক্সট্রা কিছু অ্যাড করা যাবে, মানে বেসিক যে কাঠামোটা সেটাকে কোনো রকমভাবে চেঞ্জ করা যাবে না। হুম আর একটা ব্যাপার হচ্ছে যখন আমাদের এমার্জেন্সি আসে, দেখো আমাদের টোটাল তিনটা এমার্জেন্সি আছে, একটা তোমাদের ন্যাশনাল এমার্জেন্সি, আর একটা স্টেট এমার্জেন্সি, আর একটা হচ্ছে ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি। তো যখন এই এমার্জেন্সিগুলো আসে, জরুরি অবস্থা আসে, তখন কিন্তু আমাদের এই ফান্ডামেন্টাল রাইটসগুলি কিন্তু হচ্ছে সাসপেন্ড থাকে, হ্যাঁ, শুধুমাত্র কুড়ি আর একুশ নাম্বারটা বাদ দিয়ে, কেননা ওগুলো হচ্ছে তোমার মানে মানুষের যে পার্সোনাল আর কি প্রাইভেসির রাইটস, তো ওগুলো ব্যতীত বাকি সমস্ত অধিকারগুলো কিন্তু সাসপেন্ড করা থাকে হচ্ছে যখন আমাদের এমার্জেন্সি আসে, ঠিক আছে। তো এই কটা পয়েন্ট তোমাদের মনে রাখতে হবে মৌলিক অধিকারের ব্যাপারে। তো চলো আজকে মেন টপিকে যাই। তো আজকে তোমাদের রাইট টু ইকুয়ালিটি নিয়ে আলোচনা করব, অর্থাৎ সাম্যের অধিকার, ঠিক আছে। দেখো আমাদের ফান্ডামেন্টাল রাইটসটা হচ্ছে বারো থেকে পঁয়ত্রিশ নম্বর আর্টিকেলের মধ্যে দেওয়া আছে, ঠিক আছে। তো আজকে রাইট টু ইকুয়ালিটি ব্যাপারটা তোমাদের দেওয়া আছে কনস্টিটিউশনের চোদ্দ থেকে আঠারো নম্বর আর্টিকেলে। হুম মানে তোমাদের এই চোদ্দ থেকে আঠারো নম্বর আর্টিকেলের ব্যাপারে সম্পূর্ণটা ভালো করে জানতে হবে। আর এই আর্টিকেলগুলোর মধ্যে দেওয়া আছে রাইট টু ইকুয়ালিটি। যদি আমরা চোদ্দ নম্বর আর্টিকেলটা দেখি, ঠিক আছে, চোদ্দ নম্বর আর্টিকেলে দেখা দেওয়া আছে যে আইনের চোখে সবাই এক, ঠিক আছে, যেটাকে বলে ইকুয়ালিটি বিফোর ল, ঠিক আছে। এটা মানে কি ইকুয়ালিটি বিফোর ল মানে কি আইনের চোখে সবাই সমান। দেখো আমাদের ভারতীয় ভূখণ্ডে যত আর কি জনগণ রয়েছে, ঠিক আছে, বিভিন্ন কাস্ট থেকে বিভিন্ন হচ্ছে তোমার ধর্মের লোক বাস বাস করে, বিভিন্ন বর্ণের লোক বাস করে, জাতির লোক বাস করে। তো এই আর্টিকেলটায় বলা হয়েছে যে আইনের কাছে হুম আইনের কাছে কোনো রকমের ভেদভাব ছাড়া প্রত্যেকে সমান, ঠিক আছে, মানে আইন প্রত্যেকের জন্য মানে প্রত্যেকে সেম ভাবে ট্রিট করবে, ঠিক আছে। তো এটা হচ্ছে চোদ্দ নম্বর আর্টিকেলে বলা হয়েছে ইকুয়ালিটি বিফোর ল, যে আইনের চোখে সবাই সমান, কেউ উঁচু বা কেউ নিচু না। আইনের চোখে যদি কেউ অপরাধী হয়, সে যত বড়ই বা যে কোনো ক্লাস থেকে বিলং করুক না কেন, মানে সবার ক্ষেত্রে কিন্তু আইন হচ্ছে সেম। এটা বলা হচ্ছে আর্টিকেল নাম্বার চোদ্দতে। আচ্ছা, নেক্সট হচ্ছে তোমার আর্টিকেল নাম্বার ফিফটিন। ফিফটিনে বলা হয়েছে যে এই যে ডিসক্রিমিনেশন, ঠিক আছে, এই মনে করো তোমার জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের মধ্যে যে ভেদভাবটা, ঠিক আছে, সেটাকে হচ্ছে নিষিদ্ধ করার কথা। তো এটা হচ্ছে অ্যাবলিশন অফ ডিসক্রিমিনেশন, অর্থাৎ এই যে মানুষের মধ্যে যে ভেদভাব করাটা, যে বৈষম্যটা, সেটাকে হচ্ছে দূর করার কথা বলা হয়েছে। অর্থাৎ আমাদের দেশে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে সেম ভাবে ট্রিট করার কথা বলা হয়েছে। তবে একটা কথা বলে রাখি এই প্রসঙ্গে যে কিছু কিছু ক্ষেত্রে মনে করো যে নারী এবং শিশুদের ক্ষেত্রে কিছু বিশেষ ব্যবস্থার কথা বলা হয়েছে আমাদের কনস্টিটিউশনে। আর কাদের ব্যাপারে বলা হয়েছে যে শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবদের জন্য কিছু হচ্ছে ব্যবস্থা বলা, মানে বিশেষ কিছু ব্যবস্থার কথা বলা হয়েছে। এবং যারা ব্যাকওয়ার্ড ক্লাস আছে, যারা হচ্ছে পিছিয়ে পড়া যে সম্প্রদায় আছে, তাদের জন্য কিন্তু কিছু বিশেষ ব্যবস্থার কথা আমাদের কনস্টিটিউশনে বলা হয়েছে। তো এই যে আর্টিকেলটা অ্যাবলিশন অফ ডিসক্রিমিনেশন বা হচ্ছে এই ভেদাভেদের ব্যাপারটা, এটা হচ্ছে সব জায়গায় প্রযোজ্য, কিন্তু শুধুমাত্র মানে নারী আর হচ্ছে শিশু এবং ব্যাকওয়ার্ড ক্লাস এবং শিডিউল ট্রাইব আর শিডিউল কাস্টদের মানে এই কয়জন ব্যতীত বাকি সবার ক্ষেত্রে হচ্ছে এই আর্টিকেলটা কিন্তু লাগু হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তারপর তোমার রয়েছে হচ্ছে ষোলো নম্বর আর্টিকেল। ষোলো নম্বর আর্টিকেলে বলা হয়েছে যে এমপ্লয়মেন্ট, হুম যে সরকারি চাকরির ক্ষেত্রে, ঠিক আছে, সরকারি চাকরির ক্ষেত্রে সবাইকে সমানভাবে সুযোগ দেওয়া হবে, এটা বলা হয়েছে ষোলো নম্বর আর্টিকেলে। তবে একটা ব্যাপার এখানে বলতেই হবে যে হচ্ছে পিছিয়ে পড়া সম্প্রদায়ের জন্য এবং তপশিল জাতি এবং ট্রাইবালদের জন্য কিন্তু কিছু রিজার্ভেশনের ব্যবস্থাও আছে, যেটা হচ্ছে আমরা প্রত্যেকেই জানি। তো এটা বাদ দিয়ে বাকি সকলের ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে, সরকারি চাকরির ক্ষেত্রে সবাইকে সমানভাবে কিন্তু মানে দেখা হচ্ছে এবং সবাইকে সমান সুযোগ দেওয়া হবে, এটা বলা হয়েছে ষোলো নম্বর আর্টিকেলে, ঠিক আছে। আচ্ছা, তারপরে রয়েছে সতেরো নম্বর আর্টিকেল। এখানে বলা হয়েছে অ্যাবলিশন অফ আনটাচেবিলিটি, মানে অস্পৃশ্যতা দূরীকরণ, ঠিক আছে। এই যে অস্পৃশ্যতা বা আনটাচেবিলিটির যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে দূর করার কথা বলা হয়েছে। তোমরা জানোই যে একটা সময় এমন ছিল যে হচ্ছে ব্যাকওয়ার্ড ক্লাসদের বা হচ্ছে দলিতদেরকে হচ্ছে খুবই হেয় করা হতো এবং এই অস্পৃশ্যতার ব্যাপারটা ছিল যে উঁচু কাস্টের লোকেরা নিচু কাস্টদের বা হচ্ছে ব্যাকওয়ার্ড ক্লাসদের দলিতদেরকে হচ্ছে তাদেরকে টাচ করতো না, বা তারা টাচ করে তাদেরকে হচ্ছে মানে খুবই জিনিসটা আর কি হেয় ভাবে নেওয়া হতো জিনিসটাকে। তো এই আনটাচেবিলিটি বা এই যে আর কি অস্পৃশ্যতার ব্যাপারটা, এটা হচ্ছে বন্ধ করার কথা বলা আছে সতেরো নম্বর আর্টিকেলে, ঠিক আছে। মানে সবাইকে সমানভাবে বলা হচ্ছে যে এই অস্পৃশ্যতা এই ব্যাপারটাকে হচ্ছে বন্ধ করতে হবে, এটা বলেছে সতেরো নম্বর আর্টিকেলে। আর এই পোর্শনের লাস্ট আঠেরো নম্বর আর্টিকেল, যেখানে বলা হয়েছে যে title, hmm abolition of title, পেনের এটা প্রবলেম হচ্ছে। আচ্ছা, টাইটেল মানে বিভিন্ন খেতাবগুলি, ঠিক আছে, যে মানে তারা হচ্ছে মানে দেশের জনগণ কোনো রকমের কোনো খেতাব বা টাইটেল ব্যবহার করতে পারবে না। তারা যে যে সমস্ত মনে করে যে জাতীয় খেতাব, মনে করে যে পদ্মশ্রী বা ভারতরত্ন বা যে কোনো জাতীয় খেতাব তারা হচ্ছে মানে ইউজ করতে পারবে না, ঠিক আছে। বা মনে করো যে বৈদেশিক কোনো দেশ থেকে হচ্ছে খেতাব পেলো, বিদেশ থেকে কোনো খেতাব পেলো, তারা কিন্তু সেই খেতাবটাও গ্রহণ করতে পারবে না। এবং দেশ থেকে যদি কোনো খেতাব তারা পায়, কোনো টাইটেল তারা পায়, উপাধি, তারা কিন্তু সেটাকে ব্যবহার করতে পারবে না, ঠিক আছে। এটা বলা হয়েছে আঠারো নম্বর আর্টিকেলে। তো এই পাঁচটা তোমার রয়েছে হচ্ছে রাইট টু ইকুয়ালিটির মধ্যে। হুম, আমি আরেকবার তোমাদের বলে দিচ্ছি। চোদ্দ নম্বর আর্টিকেলে বলেছে যে ইকুয়ালিটি বিফোর ল, অর্থাৎ আইনের চোখে সবাই সমান, ঠিক আছে। আইনের কাছে হচ্ছে upper class, lower class, backward class এই সমস্ত কিছু ম্যাটার করে না, যে দোষ করবে সে দোষী, এরকম একটা ব্যাপার হচ্ছে এখানে বলা হয়েছে যে আইনের চোখে প্রত্যেকে সমান, যে দোষ করবে সে শাস্তি পাবে, আইনের চোখে কেউ বড় বা কেউ ছোট, উঁচু নিচু কিচ্ছু না, ঠিক আছে। পনেরো নম্বর আর্টিকেলে বলা হয়েছে অ্যাবলিশন অফ ডিসক্রিমিনেশন, ঠিক আছে, যে এই যে ভেদভাব বা এই যে বৈষম্যতা মানুষের মধ্যে, জনগণের মধ্যে রয়েছে, যে জাতিগত দিক থেকে, ধর্মগত, বর্ণগত, হুম লিঙ্গগত, তো বিভিন্ন যে আর কি বিভিন্ন বেসিসে যে এই ডিসক্রিমিনেশনটা চলে বা বৈষম্যটা চলে, সেটাকে বন্ধ করার কথা বলা হয়েছে এই পনেরো নম্বর আর্টিকেলে। হুম ষোলো নম্বর আর্টিকেলে বলা হচ্ছে যে এমপ্লয়মেন্ট, সরকারি চাকরিতে হচ্ছে নিয়োগের ক্ষেত্রে, এমপ্লয়মেন্টের ক্ষেত্রে কিন্তু সকলকে সমান সুযোগ দেওয়া হবে, এটা বলা হয়েছে ষোলো নম্বর আর্টিকেল, যে সরকারি চাকরির ক্ষেত্রে সকলকে সমান অধিকার দেওয়া হবে, তবে ব্যাকওয়ার্ড ক্লাসদের জন্য কিছু এক্সট্রা কিছু ফেসিলিটি রয়েছে, রিজার্ভেশন রয়েছে, সেটাও কিন্তু এর সাথে বলা রয়েছে, ঠিক আছে। আচ্ছা, সতেরো নম্বরে বলেছে অ্যাবলিশন অফ আনটাচেবিলিটি, অস্পৃশ্যতা দূরীকরণ, ঠিক আছে, মানে আনটাচেবিলিটিটাকে দূর করতে বলেছে, যে লোকের সাথে লোকের যে একটা ভ্রাতৃত্বের সম্পর্ক সেটা স্থাপন করতে বলা হয়েছে, এবং আনটাচেবিলিটি এই এই সমস্ত কুসংস্কারই বলতে পারো এক প্রকার, এই সমস্ত ন্যারো মেন্টালিটি দূর দূরে রেখে আর কি এটাকে আর কি সব সকলের মধ্যে যে ভ্রাতৃত্ব ভাবটা সেটা বজায় রাখতে বলেছে। আর লাস্ট হচ্ছে তোমার আঠারো নম্বরে অ্যাবলিশন অফ টাইটেল, বিভিন্ন খেতাব বা বিভিন্ন উপাধি এগুলোকে ত্যাগ করতে বলা হয়েছে, যে তুমি মানে তুমি হতে হতে পারে যে তুমি ওটা মানে প্রাপক হয়েছো বা তুমি সেটা পেয়েছো, বা সেটা তুমি কিন্তু তোমার কোথাও ইউজ করতে পারবে না, হ্যাঁ, যে তুমি অস্কার প্রাপ্ত বা তুমি হচ্ছে ভারতরত্ন প্রাপক, এরকম টাইপের কোনো ভাবে তুমি সেটাকে ইউজ করতে পারবে না। তোমার খেতাব তোমার থাকবে, বাট তুমি সেটাকে পার্সোনাল কোনো কিছুতে বা বাইরের কোথাও তুমি সেটাকে নিজের কাজে ব্যবহার করতে পারবে না। তো এই পাঁচটা হচ্ছে তোমার রাইট টু ইকুয়ালিটিতে রয়েছে। হুম, আমি তোমাদের নেক্সট ক্লাসগুলিতে বাকিগুলো সম্পর্কে আলোচনা করব, তো একটু লেন্দি হবে মানে ক্লাসগুলো, ঠিক আছে, পরপর কয়েকটা পার্ট ওয়াইজ হবে। তো এবার আমি একটা ভিডিওতে সবটা কভার করতে পারতাম, কিন্তু কভার করলে হচ্ছে তোমাদের প্রবলেম হতো জিনিসগুলোকে বুঝতে, ওই জন্য আমি পার্ট ওয়ান মানে পার্ট ওয়ান টু করে বলবো।
তো আজকে তোমাদের এটাই থাকলো, পরের দিন তোমাদের রাইট টু ফ্রিডমের উপরে ক্লাস হবে, ঠিক আছে? আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে, ঠিক আছে? চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.